এইচএসসি পরীক্ষা 2024 তোমাদের অনেকে জানতে চেয়েছো তোমাদের বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলে পাস দিবে কিনা। অনেকের বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়েছে, আবার আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনেক ভালো হয়েছে। এখন অনেকে বলতেছে দুইটা মিলে পাস দিবে কিনা তোমাদের, এটা নিয়ে কথা বলবো। তাই সবাই ভিডিওটাকে না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, তোমরা জানোই আগেই যে তোমাদের প্রথম পত্র এমসিকিউ সিকিউ আলাদাভাবে পাস করতে হবে, তারপর দ্বিতীয় পত্র আলাদাভাবে পাস করতে হবে, দুইটা মিলে এক সাথে পাস দেওয়া হবে না। এখন যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে ঘোষণা দেওয়া হয় যে দুইটা মিলে পাস দিবে, তখন তোমাদের পাস করিয়ে দিবে, আর না হয় তুমি ফেলই করবা, দুইটা মিলে পাস দেওয়া হবে না। আর দিতে পারে যদি এখন বন্যা দিয়ে অনেকে পরীক্ষা দিতেছে, চারদিকে আবহাওয়া খারাপ, বৃষ্টিপাত, তারপর অনেক লোডশেডিং, এই অবস্থা যদি বিবেচনা করে সরকার, শিক্ষা মন্ত্রণালয়, তারপর শিক্ষামন্ত্রী, তাহলে তোমাদের সিদ্ধান্ত দিতে পারে দুইটা মিলে পাস দিতে, দুইটা মিলে পাস দিতে। এখন শিক্ষা মন্ত্রণালয় ভালো জানে তোমাদের পাস দিবে নাকি ফেল দিয়ে দেবে, এটা নিয়ে এখন টেনশন করার দরকার নেই। তোমাদের যে সামনে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো ভালোভাবে পরীক্ষা দাও। আমার মনে হচ্ছে তোমাদের পাস করিয়ে দিবে, যেহেতু এবার তোমরা অনেক কষ্ট পরীক্ষা দিতে হইতেছে, অনেক কষ্ট করে বৃষ্টিপাত, তারপরে লোডশেডিংয়ের অবস্থা খুবই খারাপ, তো তোমাদের এবার পাস করে দিতে পারে। তখন দেখা যাবে পাস দিবে কিনা। তোমরা পরবর্তী বিষয়গুলো ভালোভাবে পরীক্ষা দাও, এটাই তোমাদের জন্য বেটার হবে। তো আমরা যে সাজেশনগুলো দিতেছি এগুলো ফলো করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো সকল শিক্ষা নিউজ ভিডিওগুলো পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।